সবাইকে স্বাগত জানাচ্ছি শরীয়তপুরের জাজিরার পালেরচর বাজার থেকে। আর এই বাজারটি মূলত পদ্মা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা একটি মাছের বাজার। বাজারটি প্রতিদিন সকাল 7টা থেকে শুরু হয়ে 10টা পর্যন্ত চলে। তারপর দ্বিতীয়বার বসে দুপুর 2টা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। এই বাজারটিতে মূলত নদীর তরতাজা একদম ফ্রেশ মাছগুলো ডাকের মাধ্যমে বিক্রি করা হয়। এখানে যে কেউ এসে মাছ নিতে পারেন।
আসসালামু আলাইকুম। এখন আমি আছি শরীয়তপুরের পালের চরে। তো এই বাজারটি প্রতিদিন সকালে বসে আর একবার দ্বিতীয়বার বসে দুপুর 2টা থেকে। এই হচ্ছে নদীর অংশটুকু।
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700। এটা কত? এটা 3500, 3600, 4000, 4000, 4300।
4000, 4000। আর 45, 47 কম, 4850 দেওয়া লাগবে।
1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, আয় 1400 সিরা।
750 টাকা মাছ পাবো।
750, 800, 800, 800, 850 টাকা, 850, 900 টাকা, 900 টাকা, 900 900 টাকা, 900 900 টাকা, 900 900 টাকা, 900 900 টাকা। আয় রাসেল 900 টাকা, রাসেল 900, রাসেল 900 টাকা, রাসেল 650 50 টাকা, 650 50 টাকা, 700 টাকা, 700 700 700 750 টাকা,
এই মাছটা উড়াই দিবি না, উড়াই না। আমার
900 টাকা, 900 900 টাকা, 900 900 টাকা। আয় কাদির খান 900 টাকা, কাদির খান 900। এটা কত? এটা 1500, 1600, 1700, 1800, 1900, 2200, 2200 টাকা, 2200, 2300,
1800। আর 2600 পাও।
2600, দেরি করো, 2600, 2600 টাকা, 2650 টাকা, 2650 50 টাকা, 2650 টাকা, 50 টাকা, 2650 কয়। আর 2650 টাকা। বেটা মাছ তো যন্ত্রী বেটা।